আমি আগে আপনাদের অ্যাড্রেস ডিটেলসটা বলে দিচ্ছি। হাওড়া আন্দুল রোড, মৌরিগ্রাম, আমাদের মা লীলাবতী এন্টারপ্রাইজ, ঠিক আছে? তো আপনারা এই লোকেশানে চলে আসতে পারেন, হাওড়া আন্দুল রোড, মৌরিগ্রাম, মনে রাখবেন। তো ঝটপট চলে আসুন, আর আমি এখন আপনাদের গাড়ি দেখাতে শুরু করি। এই গাড়িটা দেখে নিন, এই গাড়িটা হচ্ছে স্পার্ক, মডেল হচ্ছে 2010-এর, ট্যাক্স লাইফ টাইম, দাম হচ্ছে মাত্র 90,000 টাকা। জাস্ট গাড়িটার কন্ডিশন দেখুন, কত ভালো কন্ডিশনের গাড়িটা, ওপর থেকে দেখেই আপনারা বুঝতে পারছেন। আর ইঞ্জিন বাগেরা সমস্ত কিছু একদম ওকে। তো যদি আপনি এই গাড়িটা নিতে ইচ্ছুক হন, তাড়াতাড়ি চলে আসুন আমাদের মা লীলাবতী এন্টারপ্রাইজ এই জায়গাতে, আন্দুল রোড, মৌরিগ্রামে। তো কেমন লাগছে গাড়িটা কমেন্টে কিন্তু জানাবেন, আর ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আর আমার স্ক্রিনেতে দেখুন আমাদের কোম্পানির মোবাইল নাম্বার যাচ্ছে, তো অবশ্যই যদি কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে অবশ্যই কল করুন। আর আমি পুরো ডিটেলস ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো এই যে গাড়িটা, এই গাড়িটার সমস্ত কিছু আমি বলার চেষ্টা করলাম, ডিটেলস বলার চেষ্টা করলাম, সামনে থেকে সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। গাড়িটার দাম পড়ছে এখনও বলছি 90,000 টাকা। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বুকিং করে দিন, না হলে গাড়িটা সেল হয়ে যাবে, আপনারা হয়তো তখন আর পাবেন না। নেক্সট গাড়িটা এবার দেখুন বন্ধুরা, এই যে এই গাড়িটা, এটার দাম পড়ছে হচ্ছে 1,30,000 টাকা, আর এটা হচ্ছে 2011-র মডেল। তো কেমন লাগছে গাড়িটা আমি সাইড থেকেও দেখালাম, অবশ্যই খুব ভালো কন্ডিশনের গাড়ি এটাও। বন্ধুরা এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও হচ্ছে লিনিয়া, আর এটারও দাম সেম 1,30,000 টাকা। তো অবশ্যই এই গাড়িটাও খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো এই যে সামনে থেকে আমি ফ্রন্ট থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে ফ্রন্ট থেকে দেখুন কালারটা খুবই মিষ্টি কালারের একটা গাড়ি, স্কাই ব্লু কালারের এই গাড়িটা, লিনিয়া গাড়িটা স্কাই ব্লু কালারের, খুবই সুন্দর, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, সমস্ত দিক থেকে আপনারা শিওর থাকতে পারেন। এবার দেখুন দারুণ একটা কালার, ব্ল্যাক কালার। কার কার ফেভারিট ব্ল্যাক কালার কমেন্টে জানাও, আমার তো খুবই পছন্দের colour black colour. Number plate দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা 2015-র মডেল। আর বন্ধুরা এটার দাম পড়বে মাত্র 2,80,000 টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, নাম্বার যাচ্ছে আমার স্ক্রিনে এবং আপনারা সমস্ত ডিটেলস ডিসক্রিপশানেও পেয়ে যাবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু ডিসক্রিপশানেও পেয়ে যাবেন। তো গাড়িটা দেখুন, জাস্ট সাইড থেকে দেখুন, সামনে থেকে দেখুন, পুরো চকচক করছে, পুরো নতুন এর মতো দেখতে লাগছে, খুব ভালো কন্ডিশনের এই গাড়িটাও।
নেক্সট গাড়িটা দেখুন বন্ধুরা, এবার হোয়াইট কালারের একটা মাহিন্দ্রার গাড়ি, মাহিন্দ্রা কোয়ান্ট, যেটার দাম পড়ছে মাত্র 1,25,000 টাকা বন্ধুরা, 2013-র মডেল। এই যে নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন আপনারা, সার্চ করলে বেরিয়ে যাবে সমস্ত ডিটেলস। আর খুবই ভালো, খুবই রিজনেবল দামে আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর খুবই ভালো কন্ডিশনের গাড়ি, নিশ্চিন্তে এখান থেকে গাড়ি পারচেস করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের গাড়ি যায় আর গাড়ি ডেলিভার করার ব্যবস্থা আছে, আপনি চাইলে নিয়ে যেতে পারেন, আর না হলে আমাদের এখান থেকেও গাড়ি পাঠানো হয়। তো বন্ধুরা, আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যদি এই গাড়িটা নিতে চান তাহলে বুকিং করে ফেলুন, কারণ আমাদের এখানে সেল খুব তাড়াতাড়ি হয়ে যায়, because engine quality এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো থাকে, যার জন্য গাড়ি তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো এই যে এই গাড়িটার পেছনটা থেকে দেখুন, আমি আপনাদের দেখালাম গাড়ির পেছনটা, তো কেমন লাগছে। এখানে বাইরের দিকে যতগুলো গাড়ি ছিল আমি সবকটা গাড়ির ডিটেলস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। এবার দেখুন বন্ধুরা, এই গাড়িটা অল্টো 800, খুব ভালো একটা গাড়ি, যেটা কিনা 2013-র মডেল, বেশি দিনের গাড়ি নয়। আর এটার দাম পড়ছে মাত্র 1,21,000 টাকা। 1,21,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা বন্ধুরা। তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, কারণ না হলে সেল হয়ে যাবে। তারপরে যদি লাস্টে বুকিং করেন তখন হয়তো গাড়িটা আর থাকবে না, কারণ আমাদের কাছে ভালো কন্ডিশনের গাড়ি থাকে বলে গাড়ি তাড়াতাড়ি সেল হয়ে যায়। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে, তাড়াতাড়ি করে যোগাযোগ করুন বন্ধুরা, না হলে গাড়ি বেরিয়ে যাবে। তো এই যে গাড়িটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সাইড থেকেও আপনারা দেখতে পেলেন আর সামনে থেকেও আপনাদের দেখানোর চেষ্টা করলাম অল্টো 800, যার দাম পড়ছে মাত্র 1,21,000 টাকা। এবার বন্ধুরা রেড কালারের আপনাদের একটা গাড়ি দেখাচ্ছি, এটা টাটার গাড়ি, টাটা আলট্রোজ। এই গাড়িটা হচ্ছে 2020-র মডেল, মানে একদমই বলতে পারেন যে বেশি দিনের গাড়ি নয়, 2020-র মডেল। আর এটার দাম পড়ছে মাত্র 4,25,000 টাকা। এই যে টাটার অ্যালট্রোস রেড কালারের এই গাড়িটার দাম পড়ছে মাত্র 4,25,000 টাকা। স্ক্রিনেতে নাম্বার যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফোন করে যোগাযোগ করুন আমাদের সাথে যদি এই গাড়িটা আপনারা নিতে চান। খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি, সমস্ত দিক থেকে A1 condition. এই যে সাইড থেকে দেখাচ্ছি, দারুণ লাগবে যদি এই গাড়িটা আপনার হয়। এবার বন্ধুরা দেখতে চলেছেন সুজুকি ওয়াগনার গাড়ি, যেটা 2014-র মডেল আর যেটার দাম পড়ছে মাত্র 2,35,000 টাকা। 2,35,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাড়িটা। তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, নাম্বার প্লেট লেখা আছে এখানে, স্ক্রিনেতে মোবাইল নাম্বার যাচ্ছে, ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া আছে। আর আমাদের এই জায়গাটা হচ্ছে আন্দুল রোড, Mourigram, Howrah Andul road, Mourigram. তাড়াতাড়ি যোগাযোগ করুন বন্ধুরা, আমাদের গাড়ি বেশি দিন থাকে না, সেল হয়ে যায়, তাড়াতাড়ি যোগাযোগ করুন এই নাম্বারে। এবার বন্ধুরা এই যে রেড কালারের একটা পোলো গাড়ি দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, ডিটেলস সমস্ত পেয়ে যাবেন। তো এই গাড়িটার দাম পড়ছে মাত্র 1,50,000 টাকা। আর এই গাড়িটা 2010-এর মডেল, রেড কালারের সুন্দর একটা পোলো গাড়ি, যার দাম মাত্র 1,50,000 টাকা। বন্ধুরা তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, আবারও বলছি তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, কারণ গাড়ি আমাদের তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর বন্ধুরা এবার দেখুন লাস্টে একটা খুব সুন্দর গাড়ি আপনাদের দেখাচ্ছি, সুজুকি কিয়াজ। এটা হচ্ছে 2015-র মডেল বন্ধুরা, যার দাম পড়ছে মাত্র 3,50,000 টাকা। এই সুন্দর লম্বা একটা সুন্দর কালারের এই গাড়িটার দাম পড়ছে মাত্র 3,50,000 টাকা। 3,50,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুজুকির এই কিয়াজ গাড়িটি, যেটা 2010-এর মডেল। তো তাড়াতাড়ি বুকিং করে ফেলুন বন্ধুরা। আমি ফ্রন্ট থেকে, সাইড থেকে, সমস্ত দিক থেকে আপনাদের প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। মা লীলাবতী এন্টারপ্রাইজ।